নমস্কার, পুনরায় আপনাদের সামনে Dr. Pandit Acharya Mithun Shastri, বৌঘড়ি তারা ভৈরব। আজকে না আমি আপনাদেরকে একটা চ্যানেলে উপস্থিত একটি সম্পূর্ণরূপে একটি তন্ত্রগত একটি পূজা সম্পর্কে বলব। আমাদের ভারতবর্ষে বা ভারতবর্ষের বাহিরে every nook and corner of our society all over the world বিভিন্ন দেবতা বিভিন্ন জায়গায় পূজিত হয়ে থাকে। তার বিভিন্ন রয়েছে মন্ত্র, তার বিভিন্ন রয়েছে সিস্টেম, তার বিভিন্ন রয়েছে প্রসিডিওর। তার মধ্যে আজকে যেই দেবতা নিয়ে কাজের কথা বা আমি মন্ত্রের কথা বলবো বা সম্পূর্ণরূপে তার বিধান বলবো, সেটা যদি আপনারা করতে পারেন, এবং এটা না সম্পূর্ণরূপে আপনারা 108 দিন করবেন, এবং যেরকম যে কোনো পূজা বা দেবদেবীকে ডাকতে গেলে সুরক্ষা ঘেরা বলে থাকে, এই দেবতাকে যখন আপনারা ডাকতে শুরু করবেন, যেই প্রসিডিওর আমি বলবো সেই প্রসিডিওরে যখন আপনারা ডাকতে শুরু করবেন, ডেফিনেট তার ঊর্জা শক্তি এতটাই পজিটিভ প্রভাব আপনাদের জীবনে এই সময় পাবেন। কারণ যেহেতু শনি আমাদের বর্তমানে কুম্ভ রাশিতে রয়েছে এবং তারই কম্বিনেশনে মার্স অলরেডি অ্যাডজাসেন্ট রয়েছে, তো এইরকম পরিস্থিতিতে না এই সাধনাটা শুরু করা দরকার। সেটা হোলির মধ্যেও করতে পারবেন বা হোলির পরেও করতে পারবেন, যে কোনো টাইমে, কিন্তু এই পিরিয়ডে করা দরকার। এই সাধনাটা করতে পারলে কি হবে, আপনারা আপনাদের মতো প্রোটেকশন থাকবে, সুরক্ষা ঘেরা থাকবে আপনাদের জীবনে, এবং আপনাদের জীবনে না প্রচুর মাত্রায় দেখা যাবে যে অর্থনৈতিক ক্রাইসিস না কমে যাবে, কিছু অংশে কমে যাবে। তো আমাদের তো বিভিন্ন দেবদেবী আছে, তার মধ্যে কিছু দেবদেবীর নাম বলছে। ভিল সম্প্রদায়ের আদিবাসীদের বিভিন্ন দেবদেবী রয়েছে, ওয়েস্টার্ন কালচারে রয়েছে। ভিল সম্প্রদায়ের আপনারা জানেন যে যেই সব দেবদেবীরা আছে তারা খুব পাওয়ারফুল এবং খুব সুন্দরভাবে তাদের পূজার ডেকোরেশন আছে, এবং তাদের সিস্টেমটা কিন্তু এই সময় পূজা করার টাইমটাও থাকে যে এই সময় পূজা করতে পারলে ভালো। বিভিন্ন প্রত্যেকটা সময় করা যায়, কিন্তু এই সময়টা স্টার্ট করাটা ন্যাচারালি খুব পজিটিভ, খুব পজিটিভ। যেহেতু গ্রহণ পাচ্ছি আমরা, পরপর দুটো আছে, 25 তারিখে পাচ্ছি, আবার এদিকে আমরা 8 তারিখে পাবো। তো সেখানে যে আমাদের দেবদেবীদের কথা উল্লেখ রয়েছে, আমি একটু জাস্ট একটু ছোট আকারে ব্রিফলি, ছোট সংক্ষিপ্ত আকারে আমি বলবো। প্রথমে যে দেবদেবীরা রয়েছে, বিভিন্ন দেবদেবী, তার মধ্যে আমি বলছি যেটা, সেটা হচ্ছে হিং লাজনী, হিং লাজনী দাই, সারদা দাই, ভুরা ভূমাকা, কোতমা দাই, কালহা বাবা, নার্সেন বাবা, ঠাকুরদেব সিংহবেগা, ভাম্বরদাই, রাজমাই। এই রাজমাইকে না বিভিন্ন জায়গায় রাজ রাজেশ্বরী বলে আখ্যায়িত করা হয়ে থাকে। রাতমাই, আঙ্গাদেব, পাঁচ ভূমিকা, চিটকরাজ দেব, একে না আবার চিৎকা গোগা বলা হয়, রায়গোগা, কালদেব, লালদেব, পালদেব এবং সম্পূর্ণরূপে পুলশিব দেব, রেকাদেব, মেকাদেব, বারিয়া এবং দুলরাবা, মাতিন বুড়ি দাই, বুড়ি দাই, সতীন বুড়ি, বমলাই দাই, সামলাই দাই, মালা দাই, রাহ বেদনী দাই, পরবা। এরা কিন্তু সমস্ত দেবদেবী, কিন্তু আমি নামগুলো বলছি, এগুলো বিভিন্ন সময় ভিল সম্প্রদায়ের আদিবাসীদের মধ্যে পূজিত হয়ে থাকে। আমরাও করে থাকি, বিভিন্ন বিভিন্ন যারা যারা যেভাবে সিদ্ধ করেছে সেভাবে আছে। আরও আছে, আমি বলি কিছু, তারপর আমি আমি সাধনার কথা বলে দেব। মরকি মাতা, খমদাই, মুরাদাই, ঠাকুরাইন রাই মারহি, পরেতিন দাই, আসমানি মাতা, অঙ্গারমতি দাই, ঘামাসান দেব, বাবা বড়ে ভাই, বাবা ছোটে ভাই, বাবা ভিলট দেব, বাবা লখন জোয়ালা চরবাহা। এই চরবাহা দেবকে আবার গবল দেব বলে কিন্তু। মেবাইয়া দেব, ঘাটবাইয়া দেব, ভৈরব বাবা, বাঘ দেব, সাহারা দেব, গড়িয়া দেব, রাপপাট দেব, ডোকরা দেব, বাবা নাগবাসুন, বাবা সৌন্দরিয়া দেব, বাবা হলুরাই দেব, বাবা খণ্ডেরাই দেব। এই খণ্ডেরাই দেবকে আবার মেঘনাথ পেনও বলে থাকে, মেঘনাথ পেন বলেও এই দেবতাকে পূজিত হয়ে থাকে। ধনবাদেব, সোমাদেব, বাবা ডোমা, খুব উগ্র সাধনা বাবা ডোমা, বাবা গোচরি দেব। গোচরি দেবের সাধনা করতে গেলে বহু উপবাস করে করা দরকার রয়েছে, প্রচণ্ড কঠোর তপস্যাও রয়েছে, যেটা হচ্ছে গোচরি দেব, ছত্তিশগড়ে পূজা হয়ে থাকে সম্পূর্ণ। ধনিত্যলিঙ্গ, পাট বাবা, বিমল দেব, বাবা বুড়া দেব, বাবা ভোগী দেব, দেবরাজবা, মালানদেব, চেটিয়াসুর, মেটিয়াসুর, পদ্মনা বাবা এবং আরও রয়েছে, আমার এই মুহূর্তে সমস্ত কিছু আরও মনে পড়ছে না, আরও আছে, যেরকম আরও কিছু মনে পড়লো আমার এই মুহূর্তেই, সেটা হচ্ছে খিরকা মুটবা, খিরকা মুটবা দেব, খিলা মুটবা দেব, এরকম রয়েছে। তবে আজকে যেটা বলবো সেটা হচ্ছে বাজার মুটবা দেব। বাজার মুটবা দেব, পান পাতা, হাড়ি এলাইচি আর লবঙ্গ, 5টা পান, 5টা লবঙ্গ, 5টা হাড়ি এলাচি, বড় এলাচ যেটা হয় সেটা, এবং তার সাথে সম্পূর্ণরূপে আপনারা ঘি প্রজ্বলিত করবেন বাবার সামনে, বাজার মুটবা দেব। যদি না ছবি পান বা না কিছু পান ডিটেলস, তাহলে আপনারা পূর্ব দিকে মুখ করে পূর্বাভিমুখে আসন নিয়ে আপনারা বজরা মুটবা দেব, বজরা মুটবা দেব, বজরা মুটবা দেব, বজরা মুটবা দেব বলে একটি প্রদীপ প্রজ্বলিত করবেন ঘি দিয়ে, এবং বলবেন দীপং সমর্পয়ামি ওম বজর মুটবা দেব। এবার তার সাথে আপনারা দেবেন ধূপকাঠি, 5 আগরবাতি। ধূপম সমর্পয়ামি ওম বজর মুটবা দেব বলে ধূপ জ্বালিয়ে দেবেন। প্রদীপ জ্বালানো, ধূপ জ্বালানো হলো। এবার রাম মিঠাই বলে একটা মিঠাই পাওয়া যায়, সেই মিঠাইটা যদি আপনারা জোগাড় করতে পারেন ভালো, যদি না পারেন তাহলে নকুলদানা, ছোট ছোট মিষ্টির মতো নকুলদানা পাওয়া যায়। নকুলদানা যতটুকু যার যেরকম পকেট অ্যালাউ করবে সেরকম সামর্থ্য অনুসারে ওই পূর্ব দিকে রাখবেন, ছবি নেই কিছু নেই, কিন্তু রাখবেন ওইভাবেই আপনারা বাবা <clears throat> বাজার মুটবা দেবকে আপনারা রাখবেন। এবার ওখানে বাবাকে বলুন, বাবা আমি প্রচণ্ড আর্থিক কষ্টে আছি, কারো ক্ষতি চাবেন না, কারো অহিত চাবেন না, যেটা আপনার প্রবলেম। বেশিরভাগ মানুষের প্রবলেম হয়ে যায় যে মানুষের সুখটা অন্য মানুষের সুখে নিজেই দুঃখী হয়ে যায়। আমি নিজের সংসার, নিজের কিভাবে কি ভালো করব, নিজের কোন জায়গাটা ভালো করব সেটা চিন্তা ভাবনা না করে কে কোথায় কি করছে সেটা চিন্তায় ব্যস্ত। যার যার ট্যালেন্ট যেদিকে আছে সে সেদিকে যাচ্ছে। আপনার মধ্যেও কি ট্যালেন্ট আছে সেটা আপনি নিজে খুঁজে বার করে সেটাই নিজেকে নিজে চার্জ করুন না।
সবার যে সব রকম ট্যালেন্টই আপনার মধ্যে থাকতে হবে, যে যেটাতে ফেমাস হচ্ছে সেই ট্যালেন্ট আপনার সেই ব্যাপারেই থাকতে হবে, এটা তো করতে গেলে ওটাকে হিংসা বলে। এরকম না করে আপনার মধ্যে যে ট্যালেন্টটা আছে, যেই গুণটা আছে, আপনি ভালো রান্না করতে পারেন, ভেরি গুড, রান্না করুন, নিজে তৃপ্ত হন, খেয়ে দিয়ে অন্য কেউ সকলকে রান্নাবাড়ি করে তৃপ্ত করান। আপনার নিজের ট্যালেন্টটাকে আপনি নিজে প্রকাশ করুন। তো সেই জন্য কখনো চেষ্টা করবেন না যে আমার পিছনে এই লেগেছে। বেশিরভাগ মানুষ টেনশনে পড়ে গেছে কীরকম, আমার বাড়িতে ক্ষতি করে গেছে, আমার বাড়িতে কালো জাদু হয়েছে, আমার বাড়িতে শত্রুতা হয়েছে, আমার বাড়ি নষ্ট করে দিয়েছে, আমার ছেলে মেয়ের এরকম জীবন করে দিয়েছে, আমার বরের এরকম জীবন করে দিয়েছে, আমার বউয়ের জীবন এরকম করে দিয়েছে। কিন্তু ঘটনা, যারা এরকম করে দিচ্ছে তারা কি আপনাদেরকে নিজেরা এসে বলেছে যে আমরা করে দিয়েছি? তো আপনি জানলেন কেমন করে? সেটাকে আগে রিসার্চ করুন, তার যুক্তিটা কতটা আছে তার ব্যাকগ্রাউন্ডের পিছনে, সেই যুক্তিটাকে দেখুন, সে যে বলছে সম্পূর্ণ ঠিক কিনা। আপনি কোনো পাড়ায় যাচ্ছেন, সেই পাড়ায় আপনার শত্রু হয়ে গেল, আবার ওই পাড়া ছেড়ে নিজের বাড়ি চেঞ্জ করে আবার অন্য বাড়িতে গেলেন, সেখানেও শত্রু হয়ে গেল। তো এরকম তো থাকবেই, একটা ভালো কিছু করলে, ভালো কিছু হলে সে তো সব জায়গায় থাকবে, এরকম থাকবেই, এটা তো প্র্যাকটিক্যাল ব্যাপার না, এটা থাকবে না, এটা তো হতে পারে না। তো সেটাকে নিয়ে টেনশনে না পড়ে নিজের মধ্যে ট্যালেন্টটাকে নিয়ে সেই ট্যালেন্টটাকে ঘষে ঘষে যতটুকু তৃপ্ত পাওয়া যায়, সেখান থেকে যতটুকু আনন্দ পাওয়া যায় সেটাই বেস্ট। দেখবেন মন্দিরের পাশে অনেকে বসে থাকে পয়সা নেবার জন্য, দরিদ্র নারায়ণরা থাকে, তারা তাদের মজা আছে না, মস্ত রহিয়ে ব্যস্ত রহিয়ে, মস্ত রহিয়ে और ব্যস্ত রহিয়ে। নিজের ট্যালেন্টটাকে দেখুন, নিজের ট্যালেন্ট যেই জায়গায় আছে সেই জায়গায়, সব ট্যালেন্টই যে সবার মতো হতে হবে, সবাইকে ফিল্ম স্টার হতে হবে, এরকম কোনো ব্যাপার আছে কোনো কি? তাহলে তো সমান হয়ে যেত সব, সব ক্লাসের ছেলেরাই ফার্স্ট বয় হবে। কেন যে পিছন বেঞ্চে থাকে তার কোনো সম্মান নেই? এমন তো নয়। সিনেমাটা তো দেখলাম আমরা কিছুদিন আগে, নাম বলবো না, কোথায় ছিল কোথায় উঠলো, আমি বলে সিনেমার নাম বলে দিলে প্রমোট করা হয়ে যাবে, আমি চাই না। যেটা বর্তমান ট্রেন্ডিং অলরেডি সিনেমাটা, যে একটা ছেলে কিভাবে বড় একটা পজিশনে গেল সরকারি পোস্টে। তো বাবা যেটা বজর মুঠবা দেব, সেই বজর মুঠবা দেবকে ধূপ দিলেন, আরতি মানে প্রদীপ জ্বালালেন, এবং তারপর আপনারা জ্বালাবেন কি, তারপর আপনারা কি করছেন, সরি জ্বালাবেন না, তারপর আপনারা কি করবেন, তারপরে আপনারা করবেন হচ্ছে ভোগ দেবেন, ভোগটা নকুল দানা হয়ে গেল। নকুল দানা ভোগ দেওয়ার পর যখন আপনাদের ভোগ দেওয়া হয়ে গেল, বাবাকে হাত জোর করে প্রণাম করে মনে মনে, ছবি নেই পাচ্ছেন না, ছবি রেয়ার, কারণ এটা বিভিন্নভাবে ছত্তিশগড়ে দেখা গেল ভিল সম্প্রদায়ের মধ্যে আছে, ওখানে বিভিন্নভাবে ঘোড়া চড়ানো হয়, ওখানে বিভিন্ন রকমভাবে পূজার পার্বণে অনেক রকম নিয়ম আছে, অনেক শ্রদ্ধা জ্ঞাপনের ব্যাপার রয়েছে। হ্যাঁ, তো সেখানে আপনারা শুধু শ্রদ্ধা এইভাবেই করলেন, কোনো অসুবিধা নেই।
করে তারপরে যে নকুলদানাগুলো আছে সেগুলো কোনো গাছের গোড়ায় দিয়ে দেবেন, যে কোনো গাছের গোড়ায় হতে পারে। কারণ উদ্দেশ্যটা হচ্ছে মাটিতে যারা বসবাসকারী জীবরা রয়েছে তাদের উদ্দেশ্যটা অফার করে দেওয়া। আমি ডাকলাম, আমার ঊর্জাটা আছে, সেই সব জীবদের উদ্দেশ্যটাকে অফার করে দেওয়া হলো গাছের নিচে। সেই সব জীবগুলোকে তৃপ্ত হবে এবং তাদের একটা ঊর্জা শক্তি বাবা বজর মুরবা দেবের একটা আসবে। এটাই তো বিশাল, এটাই তো অনেক কিছু হচ্ছে। এইটুকু জাস্ট করবেন এবং 108 দিন টানা কন্টিনিউ করবেন। তা এই করতে করতে আপনারা আপনাদের সমস্যার কথা মনে মনে অন্তরে অন্তরে বলতে থাকবেন, কিন্তু কোনো অহিত বা ক্ষতিকারক না। প্রচুর শত্রু লেগে গেছে, এই শত্রুকে এই করো, অমুক করো, অমুক করো, এরকম কোনো কিছু কথা বলতে যাবেন না। কারণ শত্রু কর্মের দোষে আসে হয়। জীবন আস্তে আস্তে পাল্টাতে পারলে কিছু শত্রু আবার হিংসাত্মিকও হয়, সেটা হতেই পারে। আপনার যদি ট্যালেন্ট থাকে তাহলে শত্রু তো আপনার পিছনে থাকবেই, এটা স্বাভাবিক ব্যাপার, এর তো পাল্টানো কিছু নেই। পৃথিবীতে যতগুলো শাস্ত্র আছে দেখুন না, সেখানে শত্রু খুঁজে পাওয়া যায় তো, নাকি সবই মিত্র আছে? আমাদের কাছে যতগুলো শাস্ত্র আছে, পুরাণ থেকে যতগুলো পুরাণ আছে, সেখানে কি শুধু পাওয়া যাচ্ছে যে সব মিত্ররাই ঘুরে বেড়াচ্ছে? মানে যারা যারা দেবতারা যখন এসেছিল তাদের সঙ্গে শত্রুর প্রাদুর্ভাব হয়নি? তাহলে দেবতারাও তো সেইভাবে ফাইট করে সত্যের প্রকাশ করেছে না? তো আপনিও আপনার জায়গায় যদি সত্য থাকেন তাহলে নিশ্চয়ই আপনারও প্রকাশ হবে। শাস্ত্র তো তাই উদাহরণ দিয়ে গেছে আমাদেরকে, আর ওই জন্যই তো আমাদের শাস্ত্র পড়া, রাইট? তাহলে ওইদিকে প্রত্যেকে কে কী করছে সেদিকে না লক্ষ্য রেখে নিজের ট্যালেন্টকে নিজে প্রকাশ করে বাজার মুঠ বাদে তার আরাধনা করুন, 108 দিন করুন, দেখবেন অচিরে রেজাল্ট ফিল করতে পারবেন, ভালো ফিল করবেন এবং সকলে ভালো যাবেন। আমাদের মন্ত্রে আছে না, সর্বমঙ্গলে মঙ্গলে, তাহলে সর্বজনের মঙ্গল চাওয়াটাই তো আমাদের মন্ত্রের প্রথমেই। তাহলে চণ্ডী আমরা কেন করছি? অর্গলা স্তোত্রের মধ্যে যে লেখা আছে সর্বমঙ্গল মঙ্গলে শরণাগত দিনার্থ পরিত্রাণ পরায়ণে কেন লেখা আছে? এগুলো বিভিন্ন জায়গায় বিভিন্ন মন্ত্রের শ্লোকগুলো দেখলে তো বোঝা যায়। অত বেশি না জানলেও হবে, সর্বমঙ্গলে মঙ্গলে এটা তো জানাই যাচ্ছে। এই ঘটনা যখন মন্ত্রটা উচ্চারণ করে আমরা অঞ্জলি দিচ্ছি, প্রণাম মন্ত্র করছি, ভগবানকে ঠুকছি, তখন বোঝা যাচ্ছে না যে আমরা তো সর্বজনের মঙ্গল চাইতে আসছি। তার মধ্যে কি আপনার শত্রু পড়েনি? তাহলে আপনিও তো আপনার শত্রু ভালো চাচ্ছেন। তাহলে আমাদের একটু কনসেপশন ক্লিয়ার করলেই তো হয়ে যায়। দেবতার কাছে দেবতাও তো বলছে আমার মন থেকে সর্বজনের মঙ্গল চাচ্ছি, সবার মঙ্গলই তো আমরা চাই। আইডিয়া ক্লিয়ার হয়ে আছে, করে দেখুন, মজা এসে যাবে, ভালো লাগে। আজ অব্দি আছে, অন্য কোনো কথা নাই। সকলে ভালো থাকুন, সকলে ভালো থাকতে হবে, কর্মজে কোনো জয়।